হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার পর একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। যারা এই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওগুলো দেখে চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে অভিনন্দন। শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাইড্রো পালপারের impeller. এটা পেপার মেশিনের হাইড্রো পালপারের impeller এস এস। এই ইমপ্লারটি আমি রিপেয়ারিং কাজ করতেছি। রিপেয়ারিং বলতে পাংখাটি হাইড্রো পালপারে চলতে চলতে আমাদের যে কাঁচামালগুলো আমরা ক্রয় করি সেই কাঁচামালগুলো এগুলো ভাঙার জন্যে যে এখানে ব্যবহার করা হয় সেই পাংখাটাই ক্ষয় হয়ে গেছে, নিচের দিকে এবং উপরের দিকে ক্ষয় হয়। তা আমরা কিন্তু এইখানে ওয়েল্ডিং রড দিয়ে, এস এস ওয়েল্ডিং রড দিয়ে আমরা এটাকে ওয়েল্ডিং করতেছি। এটা ওয়েল্ডিং করতেছি। ওয়েল্ডিং করার পর কিন্তু আমরা লেদে লে মেশিনিং করব, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হবে। আমরা যখন লেদ মেশিনে এটাকে মেশিনিং করব, কাটিং করব, সেই ভিডিওগুলোও দেওয়া হবে। তো এখন দেখেন যে এরা কি পজিশনে কিভাবে এই ওয়েল্ডিংগুলো করা হয়। এখানে কিন্তু আমার এই ওয়েল্ডিংগুলো করতে অনেক সময় লাগছে এবং কি এই ওয়েল্ডিংগুলো করতে আমার প্রায় ছয়শো পিস রড গেছে, কারণ এই ইমপ্লারটির দাম অনেক অনেক টাকা। আমরা এই ইমপ্লার এখান থেকে বাংলাদেশ থেকে সাধারণত কিনি না, আমরা বাইরের থেকে কিনে আনি, ইন্ডিয়া থেকে। এখানে ইম্পোর্ট করে এবং এটা আনতে অনেক ব্যয়বহুল। আর ইমপ্লারটি আমরা এই জন্য রিপেয়ারিং করতেছি যে এটা রিপেয়ারিং করলে কীরকম চলে। যেমন যে পাংখাটা ওয়েল্ডিং করা হচ্ছে, এই ওয়েল্ডিংটা কিন্তু এই জন্যই করা হচ্ছে যে এটা ঘুরতে ঘুরতে এই মালের ক্রাশিংয়ের কাজ করতে করতে এই প্লেটগুলো ক্ষয় হয়ে গেছে, এই পাংখাগুলা অনেকখানি করে ক্ষয় হয়ে গেছে। এর চওড়া আছে প্রায় ছাব্বিশ মিলির মতো। তা আমরা এই আমি এই ওয়েল্ডিং করে করে এই প্লেটটা যে অরিজিনাল আগে যে মডেলটা ছিল সেই মডেলেই সিস্টেমে নিয়ে আসতেছি। তারপর আমরা এরা কিভাবে মেশিনিং করব সে ভিডিওগুলো দেব, কিভাবে পালপারে ফিটিং করব এবং কিভাবে মাল ভাঙে সেই ভিডিওগুলোও দেব।
তো দেখেন এইটা রিপেয়ারিং কিন্তু কাজ করা যায়। অনেক জায়গাতে আছে দেখা যায় যে এই কাজগুলা সাধারণত করে না, যেমন ক্ষয় হয়ে গেছে গেছে, কিন্তু এটা কিন্তু ফেলে দেয়, এই এই ওয়েল্ডিংয়ের কাজগুলা করে না। তা আমরা যে ওয়েল্ডিংটা করতেছি এই ওয়েল্ডিংয়ের প্যাকেট আর এসএসের প্যাকেট কিন্তু আলাদা। আপনারা ধৈর্য ধরে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করুন। যত শেয়ার করবেন তত আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব হবে। আপনারা একজন আরেকজনের কাছে পৌঁছায় দেন ভিডিওটা। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। যখন আমি যে কাজ করতেছি আমার কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নেই যে ধরে বসে থাকবে। আর আমি এখনও ওই পজিশনে যাইনি যে আমি ক্যামেরার জন্য একজন লোক লাগবো। তা আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো একলা একলাই তৈরি করি, একলা একলাই ভয়েস দেই। তো আপনারা দেখার পর আসলে মেকানিক্যালের কাজ কিন্তু অনেক পছন্দনীয় কাজ, সবাই পছন্দ করে। তা আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি। আমার একটু উৎসাহিত করবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো এখন দেখেন যে ওয়েল্ডিংয়ের প্যাকেটটা, এস এস এর যে প্যাকেটটা, সেই প্যাকেটের থেকে আমাদের সাধারণত যে ওয়েল্ডিং স্টিক আমরা গালাই, এই স্টিকটাতে কিন্তু নরম। আর আপনি এখানে যে প্যাকেটটা দেখতেছেন এই প্যাকেটটার স্টিক কিন্তু একটু হার্ড ধরনের, আর এটা অরিজিনাল, কারণ এই প্যাকেটটার দাম সাড়ে আট হাজার টাকা। এখানে একশো নব্বই পিস ওয়েল্ডিং রড আছে, একশো নব্বই পিস রড আছে, দাম সাড়ে আট হাজার টাকা। আর আমরা যেটা লোকালে সাধারণত কিনি সেটার দাম কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা। তে আসলে যত বেশি টাকা দিয়ে আপনারা ভালো ওয়েল্ডিং রড কিনবেন, আপনি কিন্তু ওয়েল্ডিংগুলো অনেক সুন্দর হবে, অনেক পারফেক্ট হবে, এত সুন্দর হবে যে আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর ওয়েল্ডিং হয়। তা আপনারা সবসময় ভালো ওয়েল্ডিং রড দিয়ে ওয়েল্ডিং করবেন, দেখবেন সেই জিনিসটা অনেক টেকসই হবে। এই যে আমি ওয়েল্ডিং করতেছি, এই ওয়েল্ডিং কিন্তু কখনো হার্ড হবে না।
আমি লেদ মেশিনে মেশিনিং করব। আমি যখন এই মেশিনিং করব এই ভিডিওটাও আপনাদেরকে দেবো যে আমি কীভাবে এই লেদ মেশিন এটা মেশিনিং করতেছি, কিভাবে এটা কাজ করতেছি, কিভাবে কাটিং করতেছি, কিভাবে মেজারমেন্ট করতেছি আপনাদেরকে দেখাবো। আর এখন উপরের পাংখা মারতেছি, আর পরবর্তীতে দেখাবো আপনার একটা ভিডিও। আমি একটা ভিডিও আপলোড দিছি, আর একটা ভিডিও দেখাবো যে নিচে আমি কিভাবে মিল করে এস এস ওয়েল্ডিং করতেছি। তো এখানে সাধারণত কাজগুলা সর নিজের ইচ্ছা, নিজের বিবেক, নিজের বুদ্ধি। আপনি বুদ্ধি খাটিয়ে কাজগুলা করবেন। ওয়েল্ডিং করার সময় সবসময় খেয়াল রাখবেন যে আপনার হাত কাঁপা যাবে না। আপনার যে আর্থিংটা ব্যবহার করছেন, যেটা নেগেটিভ লাইন, সেই লাইনটা যেন সুন্দরভাবে লাগে, লাগলে আপনার ওয়েল্ডিংটা সুন্দর হবে। লুজ কালেকশন পাইলে আপনার ওয়েল্ডিং সুন্দর হবে না। তো কাজের মধ্যে সবসময় চিন্তাধারা নেবেন যে আমি সুন্দর করে কাজ করব। সেটা হোক ছোট কাজ আর হোক বড় কাজ, সুন্দর করে কাজ করব। আমি নিজে সুন্দর করে চলাফেরা করব। পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলাফেরা করলেই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবেন, আপনার লোক কোম্পানির যারা আছে, আপনার যারা স্যাররা আছে, তারা আপনাকে অনেক পছন্দ করবে। আজান পড়ে গেছে, আমি আবার একটু পরেই ভয়েসটা দেব। বিশেষ করে আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা আমার কমেন্টে জানাবেন যে আমার এই ভয়েসের মধ্যে বা আমার কাজের মধ্যে বা কিভাবে এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা যদি এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা আমাদের কমেন্টের মধ্যে জানাবেন। আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে নাকি, আমার ভিডিওগুলো সুন্দর আছে নাকি, এই সমস্তগুলা আমাদের একটু জানাবেন। জানাইলে আমি পরবর্তী রাউন্ডে এগুলা আমি ঠিক করে নেব। সবাই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলা মেকানিক্যালের কাজ, যে কাজগুলা, এই কাজগুলা কিন্তু আসলে একটা দেখার মতো কাজ। আপনি দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় দেখবেন যে আপনার এই কাজগুলা দেখতে অনেক মজা লাগে। আবার এই কাজগুলো আপনি কিছু বুঝতেও পারবেন। যারা পেপার লাইনের কাজ করেন, যারা পেপার মেশিনে চাকরি করেন, তারা কিন্তু এই কাজগুলা দেখলে অনেক অভিজ্ঞতা আসবে। আমি এই ভিডিওগুলো দিই, শিক্ষণীয় ভিডিওগুলো, আপনারা শিখতে পারবেন, কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি কাজ করলাম, আমি ভিডিওটা আপলোড দিলাম, আপনি কিছু বুঝতে পারবেন না, কিন্তু আমি যে সাউন্ডটা সেটিং করছি, আমি যে সাউন্ডটা আপনাদের ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। যদি কিছু জানার থাকে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর আমি আগামী মাস থেকে লাইভ করব, আপনারা পাবেন লাইভগুলা। আপনারা আসবেন, লাইভে জয়েন দিবেন। আমি আগামী মাসের এক তারিখ থেকে আমি লাইভ করব। কাজে অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে সময় খুব কম পাই। আমি রাতে তিন ঘন্টা সময় পাই, যেহেতু দশটা এগারোটার মধ্যে ঘুমাতে হয়। এই মাঝেই আমি এই কাজগুলা করি খুব টাইম নিয়ে বা একটু সময় নিয়ে, যে সময় একটু সুযোগ পাই সেই সময় এই কাজগুলা করি। অনেক পরিশ্রম হয় এই ইউটিউবের এই ভিডিওগুলো তৈরি করতে। আপনারা সবাই ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন আর অন্যকে শেয়ার করে জানিয়ে দেখেন। এই কাজগুলা খুব ঠান্ডা ব্র্যান্ডে খুব ঠান্ডা মাথায় করতে হয়। ওয়েল্ডিংয়ের কাজ তাড়াহুড়া করে করা যায় না। আপনি বসে থাকতে থাকতে মাজা লেগে যাবে, ওয়েল্ডিং করতে করতে হাত লেগে যাবে। তারপরেও সুন্দরভাবে বসেই ঠান্ডা ব্রেন্টে ঠান্ডা মস্তিষ্কে আমরা কাজগুলা করি। আমাদের এই ভয়েসের মধ্যে অনেক কিছুই মাতৃভাষা চলে আসে। যে যে ভাষায় জানেন সেই ভাষায় কথা বলাই উত্তম। আমরা বাংলাদেশি, আমরা মাতৃভাষায় কথা বলি। এক এক জেলায় এক এক ধরনের কথা, এক এক জেলায় এক এক সিস্টেমের কথা। সেই যারা যে যে যেভাবে কণ্ঠ দিতে পারেন সেভাবে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভিডিওগুলো দেখবেন, সবাই দেখবেন, অন্যকে শেয়ার করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওগুলো যে আমি দশ মিনিট বা বারো মিনিট পনেরো মিনিট করে লং করি, এতে যদি আমি শর্ট করলে কি ভালো হয় না লং করলেই ভালো হয়, আপনারা আমার এই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন, ভিডিওগুলো দেখতে কেমন লাগে সেটাও জানাবেন। আর আমরা যেভাবে কাজগুলো করি, এই দেখেন এই যে ওয়েল্ডিং করতেছি খুব সুন্দরভাবে, আমার কিন্তু নড়াচড়া নেই। আর ওয়েল্ডিং করতে হয় নিঃশ্বাসে, আর ওয়েল্ডিং করতে হয় কানের শব্দে। কানের শব্দ পৌঁছাবে, আর আপনার যে নিঃশ্বাসটা আছে ওয়েল্ডিংয়ের মাধ্যমেই যে ওয়েল্ডিং রডটা গালাচ্ছেন ওই সময় আপনার দেহটা যেন না নড়ে সেইভাবেই আপনার নিঃশ্বাসটা নিতে হবে। এখন দেখা গেছে আপনি ওয়েল্ডিং করতে যে হাত নড়াচ্ছেন, একবার হাত থোড়ার উপরে রাখছেন, তাহলে কি পরবর্তী স্টিক যেন খাটো হয়ে যাবে, তখন আর আপনি পারবেন না। আপনি যেখানে হাতটা ঠেকায় রাখুন না কেন, আপনার যেন স্টিক ফুরাইতে সেই ব্যালেন্সের থেকে হাত উঠাতে পারেন। আপনি যেখানে ব্যালেন্স করছেন সেই ব্যালেন্স থেকে যেন হাত আস্তে আস্তে উঠায় নামাইতে পারেন, তাহলে ওয়েল্ডিংয়ের রোড পাসগুলো খুব সুন্দর সোজা হবে।
আর এগুলো আমি কাছে নিয়ে দেখাতে পারতেছি না, কারণ আমি ভিডিওটা একটু ফাঁকে রাখছি, মোবাইলটা ফাঁকে রেখেই আমি ওয়েল্ডিং করতেছি। তো আপনারা এই কাজগুলো দেখুন, মেকানিক্যালের কাজগুলো দেখুন। আমি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ি এই মেকানিক্যাল থেকেই। এক সময় আমি ভিডিও ছাড়তেছি যে ওয়েল্ডিং করতেছি, এক সময় মেকানিক্যালের কাজ করতেছি, এক সময় লেদ মেশিনে কাজ করতেছি, দেখা যাচ্ছে এক সময় শেপার মেশিনে কাজ করতেছি। বিভিন্ন কাজেই আমি সব সাইডেই কাজটা জানি। এই কারণে আমি যে কোম্পানিতে জব করি, এই কোম্পানির যে কাজগুলো আছে আমি প্রত্যেকটি কাজই জানি। এই কারণে আমার সব কাজই করতে হয় এবং সব ধরনের ভিডিও দেই। অনেকে আছে এক সাইড যে ওয়েল্ডিং করে ওয়েল্ডিং, যে লেদ মেশিন সে লেদ মেশিন, যে শেপার মেশিন সে শেপার মেশিন, যে মেকানিক্যালে সে মেকানিক্যালে, এরকম সাইড ভাগ করা আছে। কিন্তু আমি সমস্ত সাইডেই কাজ করি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন আর ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। ভিডিওগুলো দেখতে থাকেন এবং দেখতে দেখতে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমি যেন আপনাদের শুভেচ্ছা জানাতে পারি। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।